এত বাজার খারাপ শালাটা কাজ নাই বে, ছি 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 ছি।
ফোনটা দেখো তো কি হয়েছে।
বিড়াল এই যাবে শালাকে দেখছি আজ।
কি ফোন এটা? ভিভো তো ব্যান্ডেজ করে কেন?
ভিভো, ও চলছে না,
ডিসপ্লে ভাঙা তো।
ডিসপ্লে চেঞ্জ করতে হবে।
হ্যাঁ,
কত পড়বে?
ওই বারোশো টাকা ধরো।
বেশি বেশি বলছো তুমি। আর পাশের দোকানে ছশো টাকা বললো।
আবে পাশের দোকানে ডিসপ্লে দেবে না, ডিসপ্লে ভাঙা ডিসপ্লে লাগিয়ে দেবো।
হ্যাঁ, নতুন ডিসপ্লে দেবো বললো, ভালো ডিসপ্লে।
ছশো টাকাতে কিন্তু ছবি নাও আসতে পারে।
কেন, ও তো চেক করে দেবো বললো। তুই মানে বেশি বেশি রেট বলছো কেন?
বেশি বলছি?
হ্যাঁ, ছশো টাকা বেশি বলছো।
ছশো টাকাতে ডিসপ্লে কুত্তা রে ভাই।
হ্যাঁ, এই পাশের দোকানে।
একে কাজকর্ম নাই, আবার ইয়ার কি মারতে নাকি?
হ্যাঁ বাড়া, তুমি বলো হবে কি হবে না বলো। ছশো টাকায়
তো মারা লাগিয়ে লেগা গাঁট জ্বালায় না, পালা এখান থেকে।
হবে না?
ফাইনাল ফাইনাল কাজ করবো না। ছশো টাকায় ডিসপ্লে নেবে, তাজমহল নেবি নাকি বে ছশো টাকায়?
হ্যাঁ বাড়া, তোমার দোকানে আসাই ভুল হলো বাড়া।
শালা যত গাঁট জ্বলা castomar সব আমার কাছে বে। হ্যাঁ।